না মানে আপনার নামে একটা হেলথ ইন্স্যুরেন্স, মানে আপনার স্বাস্থ্য ভালো থাকার জন্য কিংবা স্বাস্থ্য যদি কোনো সময় যদি খারাপ হয় সেই ক্ষেত্রে পরিষেবা পাওয়ার জন্য, ওই হেলথ ইন্স্যুরেন্সের ঘটনাই আপনি জানেন না?
কিছু নেই আমার। হ্যাঁ, না, আমার নামে হেলথ ইন্স্যুরেন্স, কিন্তু আমি জানি না,
আপনার সার্টিফিকেট কিছু দেওয়া হয় নাই,
কিচ্ছু দেয়নি আমার, এমনকি আমার সই নেয়নি তারা।
সইও নিয়ে নেই, অথচ আপনার নামে হেলথ ইন্স্যুরেন্স আছে, এখন টাকার দাবি করতেছে।
না। হ, তারা 3000 টাকা দাবি করছে।
কোন ফাইন্যান্স করছেন এটা?
Ashirbad microfinance company,
দিদির নাম,
Shampa Patari Dutta,
বাড়ি এটা কোন জায়গা?
SBC Nagar.
এটা তো মানে আপনার একটা কি লোন সংক্রান্ত কোনো একটা অভিযোগ আছে কি?
হ, আমি আশীর্বাদ থেকে, আশীর্বাদ microfinance কোম্পানি থেকে একটা লোন নিয়েছি 2 বছরের জন্য, 60,000 টাকা নিয়েছি।
আচ্ছা, 60,000 টাকা নিয়েছিলেন কতদিন আগে?
হ, 2 বছর আগে, 2022 সালে নিয়েছি।
আচ্ছা, তারপর
আমি লোনটা প্রত্যেক মাস 28 দিনে কিস্তি, এটা আমি 28 দিনে কিস্তিটা পুরো ক্লিয়ার করেছি 2 বছর ধরে। নেওয়ার পরে তাদের কাছে যখন ক্লিয়ারেন্স চেয়েছি, তারা আমাকে ক্লিয়ারেন্স দিচ্ছে না।
কেন, মানে কি সমস্যা কি, তারা কি কয়?
তারা আমার বলে আমি না জানা সত্ত্বেও আমার নামে হেলথ ইন্স্যুরেন্স হয়ে গেছে, যেটা আমি জানি না।
মানে আপনি মানে আপনার যে ইএমআই যে কিস্তি, ওই কিস্তি ক্লিয়ার,
হ, আমার কিস্তি ক্লিয়ার হয়ে গেছে।
কিস্তি ক্লিয়ারের পর মানে ক্লিয়ারেন্সের জন্য গেছেন,
আমি যখন অফিসে ক্লিয়ারেন্সের জন্য গিয়েছি, তারা বলছে আমার নামে হেলথ ইন্স্যুরেন্স হয়ে গেছে, যেটা আমি কখনো জানিনি 2 বছরে।
আপনার নামে হেলথ ইন্স্যুরেন্স আছে।
হ্যাঁ, আর আমার কোনো ডকুমেন্টসই দেয়নি তারা হেলথ ইন্স্যুরেন্সের।
আচ্ছা, তো একটা হেলথ ইন্স্যুরেন্স যদি হয় তাহলে ওই ক্ষেত্রে নিশ্চয়ই একটা সার্টিফিকেট কিংবা টাকার অ্যামাউন্ট কিংবা আপনার কোনো সিগনেচার এমন কোনো কিছু
হ, না না, এমন কোনো কিছু তারা নিচ্ছে না, আর এমন কোনো কিছু কাগজ তারা আমার দিচ্ছে না।
দিছেও না নিছেও না।
না,
অথচ আপনি এনওসির জন্য গেছেন যখন, তখন কইছে,
আমাকে বলছে আমার নামে হেলথ ইন্স্যুরেন্স হয়ে গেছে।
তখন কি মানে ম্যানেজারের সাথে কথা কইছেন না কার সাথে কথা কইছেন?
ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজারের সাথে যখন কথা বলেছি, উনি বলেছে, আমি বলছি স্যার আমি তো জানি না আমার নামে হেলথ ইন্স্যুরেন্স, আর 2 বছরের মধ্যে তো আপনারা কোনোদিন এটা আমাকে বলেননি। কইছে যে না, এটা আমার জানা নেই।
আচ্ছা, 2 বছর আপনারা জানাইছে না।
আমি কইছি যখন আমার লাস্ট কিস্তিতে দিয়েছি, আপনাদের যে ফিল্ড ম্যানেজারকে যখন বলেছি স্যার আমার ক্লিয়ারেন্সটা দেবেন, তখন ফিল্ড ম্যানেজার বলেছে আপনি আসবেন অফিসে, এলে আমি ক্লিয়ারেন্স দিয়ে দেবো, স্যার দিয়ে দেবে।
আচ্ছা,
তখন আমি অফিসে আসার পর আপনারা বলছেন এখন হেলথ ইন্স্যুরেন্স হয়ে গেছে, এটা তো আমি জানি না। এটা আমরা করে নিয়েছি,
মানে আপনার হেলথ ইন্স্যুরেন্স তারা করে
তারা করে নিয়েছে, আমি জানি
কোনো সার্টিফিকেট নাই, এখন
না, কোনো কিছু দেয়নি আমাকে, এমনকি আমার সইও নেয়নি।
আপনার সিগনেচারও নেই।
না, কোনো মেসেজও আমাকে দেয়নি যে আমার নামে হেলথ ইন্স্যুরেন্স হয়েছে।
আচ্ছা, এখন যখন আপনি সেটেলমেন্ট মানে ওই এনওসির জন্য গেছেন তখন
হেলথ ইন্স্যুরেন্সের কথা তারা বলছে 3000 টাকা।
কত টাকা, মানে এই টাকাটা দিতে লাগবো?
হুম,
তো এই বিষয়ে আপনি কি মনে করেন, একজন গ্রাহক হিসেবে কি মনে করেন?
আমি মনে করি যে আমি তো এখন এটা যখন তার কাছে গিয়েছি তখন না এটা জানছি, সব দরিদ্র সীমার নিচে যতজন লোক আছে সবাই তো আশীর্বাদ কোম্পানি থেকে লোন হচ্ছে বা অন্য লোন কোম্পানি থেকে লোন নিয়েছে।
একদম তাই, মানে দিনমজুর থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর লোকেরা কিন্তু এই ক্ষুদ্র লোনের
আমি আমি হ্যাঁ, সবাই সবাই এই লোনের উপর নির্ভর করে আছে এখন। আমি চাই তারা যেন সব কিছু যাচাই করে এবং ব্রাঞ্চ ম্যানেজারের কাছে গিয়ে তারা মাসিক কিস্তিটা, প্রত্যেক মাসে যে কিস্তিটা নিচ্ছে এরকম একটা লিস্ট তাদেরকে বানিয়ে দেয় যে হ্যাঁ আমরা এটা টাকাটা নিচ্ছি আপনার। তারা সব কিছু যাচাই করে তারা যেন লোনটা নেয়। নাহলে আমার মতন সব গ্রাহকেরা এভাবে তাদের কাছে টাকা তারা টাকার জন্য চাপ দেবে, তারা ক্লিয়ারেন্স পাবে না।
ক্লিয়ারেন্স যদি না পায় তাহলে সেক্ষেত্রে কি অসুবিধা হয় বা আপনি কি অসুবিধার সম্মুখীন হয়েছেন?
ওই তো আমি এখন অন্য কোথাও কোনো কিছু পাচ্ছি না। আমি ব্যাংকে কাজ করার জন্য গেলেও আমাকে বলে আমার সিবিল খারাপ হয়ে যাচ্ছে। আমি যে কোনো কাজে গেলে এখন আমার ব্যাংক মানে আমার লোন
মানে লোন পরিশোধ করার পরেও এখন
অ্যাকাউন্ট, হ্যাঁ আমার অ্যাকাউন্ট দিয়ে কোনো কাজ করতে পারবো না, যেহেতু আমার অ্যাকাউন্টটা এখন এটা হয়ে রয়েছে।
তো অথচ মানে আপনার সিবিল যদি ডাউনও হয় ওই ক্ষেত্রে আপনি মানে এটার জন্য দায়ী কারে করতেছেন, কার দিক?
আশীর্বাদ microfinance কোম্পানির
কেন কেন?
সাথ, তারাই তো আমাকে লোনটা দিয়েছে, তারা এখন ক্লিয়ারেন্স দিচ্ছে না, আমি তাদেরকে দায়ী করছি।
তো মানে আপনি যখন ম্যানেজারের কথা বললেন, কোন ম্যানেজার আগের কোন?
ব্রাঞ্চ ম্যানেজার এখন বর্তমানে একজন ব্রাঞ্চ ম্যানেজার আশীর্বাদে নিযুক্ত হয়েছে।
আচ্ছা,
তানেকে যখন বলছি তানে বলছে যে আমি তো এসেছি বেশি দিন হয়নি, আমি জানি না এসব সম্পর্কে।
তাহলে এক একবার ম্যানেজার এক একজন আইলে কি ওইটাকে নিয়ম পরিবর্তন হয়নি কি?
স্যার এটা তো আমরা জানি না, এখন তারা কি বলছে তারা এটা তো আমিও তাদেরকে জিজ্ঞেস করেছি স্যার এখন একটা কোম্পানির মধ্যে আপনারা অফিসার পাল্টাতেই পারেন, এলিগে এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলছে তাই না কিচ্ছু জানে না। তাই না লাস্ট পর্যায়ে আমাকে বলেছে আমি যাতে কোম্পানির নামে কেস দিয়ে দিই, তাই না কিচ্ছু জানে না।
কোম্পানির নামে মামলা করার জন্য ম্যানেজার বলছে, অথচ ওনাদের ভুল।
হ্যাঁ হুম।
আপনি কি চাইছেন এখন?
আমি চাই আমি যাতে তাড়াতাড়ি ক্লিয়ারেন্সটা পেয়ে যাই। আমার সিবিল খারাপ হয়ে গেছে,
মানে আপনি টাকা পরিশোধ করার পরেও এখন আপনার, আচ্ছা,
সিবিল খারাপ হয়ে গেছে, এখন যাতে আমাদের তারা তাড়াতাড়ি ক্লিয়ারেন্সটা দিয়ে দেয়। যেহেতু আমি প্রত্যেক মাসে টাকাটা ক্লিয়ার করছি, পুরো টাকাই ক্লিয়ার করে দিয়েছি, পুরো টাকাই ক্লিয়ার করে দিয়েছি।
আপনার হিসেবে আপনি পুরো টাকা ক্লিয়ার,
এখন আমার কাছে কাগজও আছে যে আমি পুরো টাকা তাদেরকে দিয়েছি।
ওনাদের মানে টাকা নেওয়ার সময় ওনাদের
টাকা হ্যাঁ তাদের সই সিগনেচার সবই আছে, এমনকি তারা আমাদের থেকে অগ্রিম যে টাকাটা নিয়েছে সেটা কাগজও আমার কাছে আছে, তারা সই করে।
মানে লোন করার সময় যে টাকাটা ওইটা ওই টাকাও আছে, রেকর্ড আছে।
হ, ওই টাকাও আমাদের কাছ থেকে যে টাকাটা নিয়েছে এটা হ্যাঁ রেকর্ড আছে তাদের।
তাহলে এখন যে ইন্স্যুরেন্সের কি টাকা, এই যে বারবার একটা কথা।
স্যার এটা আমাদের যখন নিয়েছে তখন তারা বলেনি। বর্তমান আমরা যখন 2 বছর যখন লোনটা চালাচ্ছি তখনও তারা আমাদের এই কথাটা বলেনি।